নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি। সবার বাড়িতেই তো এই সময় কাঁঠাল কম বেশি থাকে, তো আপনারা তো অনেক রকমভাবেই কাঁঠালের আটির রেসিপি করেছেন। আজ আমি বানাবো কাঁঠালের আটির ভর্তা, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি এই কাঁঠালের আটির ভর্তার জন্য একটু ভোলা মাছ নিয়েছি, এটা খেতে খুবই সুস্বাদু হয়। চলুন উনুনটা ধরিয়ে নিই। মাছে একটু লবণ হলুদ দিয়ে মেখে রাখবো। এই রেসিপিটা করার জন্য যে যে মশলাগুলো লাগবে সেগুলো এক একে শুকনো খোলায় ভেজে নেব। প্রথমেই ভেজে নেব জিরে। জিরেটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ভেজে নেব ধনে। ধনেটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবশেষে ভেজে নেব শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কাঁঠালের আটি সেদ্ধ করে নেব। দেব। কাঁঠালের আটিগুলো সেদ্ধ হতে লাগুক, ততক্ষণে আমি মশলাগুলো বেটে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। পাঁচ মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলো তেলে ছেড়ে দেব। মাছগুলো ভাজা হতে লাগুক, ততক্ষণে আমি কাঁঠালের আটিগুলো থেতো করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
মাছটা ঠান্ডা হয়ে গেলে কাঁটা ছাড়িয়ে নেব।
তোমার পা ফেলে দেবো, তোমার পায়ে ফেলে দেবো। আমি।
মাছটা ঠান্ডা হয়ে গেছে, এবার কাঁটা ছাড়িয়ে নেব। মাছে তো কাঁটা নেই, একটাই কাঁটা। ফোড়নে দেবো তেজপাতা আর কালো জিরে। এবার দেবো মশলা কষানোর জন্য পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো রসুন বাটা, আর দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দেবো। এবার মশলাতে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো বেছে রাখা মাছ, আর দিয়ে দেবো থেতো করা কাঁঠালের আঠি। নাড়াচাড়া করে কাঁঠালের আটিটা একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার হালকা করে একটু জল দিয়ে দেবো। হালকা করে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। কাঠখোলায় ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এটা তো খেতে দুর্দান্ত লাগবে। এই ভর্তা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে।
দাদু তাড়াতাড়ি এসো, আজকে তো ভীষণ গরম।
হ্যাঁ, আচ্ছা। ও গরম, তাই তো, গরম তো হবারই কথা।
হ্যাঁ আজকে গরম পড়ছে না?
আরে মানুষ জীবনে তো আর গরম আর ওই শীত এটা মানিয়ে নিয়ে চলাই তো মানুষের জীবনে। তা আজকে কি রান্না করেছিস?
আজকে কি রান্না করেছি আমি কিন্তু বলবো না, তোমাকে খেয়ে বলতে হবে যে কি রান্না করেছি আমি।
আরে ভাই, আমি কি আর এখন বলতে পারি, এখন বুড়ো হয়ে গেছি না, অনেক স্বাদটা তো কমে যায়। তা দে দেখি চেষ্টা করে কি রান্না করেছিস,
না তুমি তো জানো, সবকিছুই বোঝো।
দাও।
আজকে তাহলে তোমার পরীক্ষা, তুমি দেখি যেত নাকি।
আচ্ছা আচ্ছা, দেখা যাক। হুম। আরে মনে তো হচ্ছে কাঁঠালের হাঁটি রে, কিন্তু তারপরে যে কি সে তো ভালো বোঝা যাচ্ছে না।
তুমি বুঝতে পেরেছো?
কি দিয়ে করেছিস তুই এমন? এটা দারুণ হয়েছে রে। হুম, মনে হচ্ছে না কাঁঠালের হাঁটি।
কাঁঠালের আটি আর ভোলা মাছ দিয়ে ভর্তা করেছি।
হুম, বাহ, তাহলে তো আমি ঠিকই বলেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঠিক বলেছো, আমি জানি তো তুমি বুঝতে পারবে।
হুম, খুব ভালো হয়েছে রে, ভীষণ ভালো হয়েছে।
তাই
কাঁঠালের হাঁটি নিরামিষ খেয়েছি, ডাল রান্না করেছে খেয়েছি, কিন্তু এই রকমের জিনিস তো খাইনি রে। খুব ভালো হয়েছে, সত্যি সবচাইতে উত্তম।
খাওনি তো? খাবে তো না দাদু। আমি ভাবলাম যে এইগুলো তো তুমি নিরামিষ, তারপরে ভাজা আরো কত কি তো করা যায়, অনেক রেসিপি তো করা যায়, এইগুলো তো খেয়েছই।
হুম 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 হুম।
ওই জন্য ভাবলাম যে একটু মাছ আছে, মাছটা অ্যাড করে দিই।
আচ্ছা, কি দিয়ে কি দিয়ে করেছিস বলতো?
বললাম তো তোমাকে, কাঁঠালের আটি আর ভোলা মাছ ছিল, সেইটা দিয়ে ভর্তা করেছি।
হুম হুম। আর ধনে পাতা দিছিস?
হ্যাঁ ধনে পাতা দিয়েছি।
এই তো ঘ্রাণ তো দেখছি। আর হুম,
হ্যাঁ ধনে পাতা দিয়েছি, ধনে, তারপরে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো কাঠখোলায় ভেজে বেটে দিয়েছি গুঁড়োটা।
আ বাহ, খুব ভালো হয়েছে রে। এর আগে এমন খাবার খাইনি তোরে, কাঁঠালের কাঁঠালের হাঁটি দিয়ে অন্তত খাইনি।
খাওনি
তুই ভালো বানিয়েছিস।
তো? তোমার কি ভালো লাগছে?
হুম,
তাহলে তো নিশ্চয় এটা ভালো হবেই। আমি তো এটা দিয়েই ভাত খেয়ে নেবো আজকে।
ভীষণ ভালো হয়েছে। আচ্ছা, হুম, খাইয়ে দেখবি কি সুন্দর, কিন্তু ভীষণ গরম হয়।
হ্যাঁ আজকে তো ভীষণ গরম পড়ছে দাদু।
হুম। দাদারা, বন্ধুরা, ভাইরা, আপনারা যে যেখানেই আছেন না কেন, আমাদের এই ভিডিওটি লাইক কমেন্ট করে দেবেন।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হচ্ছে আগামীকাল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।